তিনি মহালয়া ফানি ফাসিং পাইমুং মানি ফাসিং চেংমু তিনি নিমিনো চ্যখা নবরাত্রী বিশ্বভ্রুম হাইতিহু আইচুগোব বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রনি মন্ত্র খুরসামানী বিসংতই টঙ্কশং বরকড থুমানী সিজালেখা অবনতয়ী কিন বিচ্ৰম আলি ফুইছো কটাল খেটাম যাব পহৰ নি খুৰং এবাৰ আলুৰ মন্দিৰ অবাইছেব নামা গল মইতা জগ জৰ ৰগ অাম নিফি লেফাইন দি ফানি ফাইজিং পাইম নে মানে ফাইজিং টেংকা নগ নগ আমা অমা নি কগনি খুৰ মহালয়ংকায়ৈ মানুহ এবাৰ তৰপনী ৰাইডা দঙ অৱন ৰ ফুঙাইছো বড়

দেবীকে আমরা ওই মহলের মাধ্যমে দেবীকে আমরা আগমন করি এবং অন্ধকার থেকে তখন আমরা সবাই আলোর দিকে তদার্পণ করি আর আজকে সকালে খুবই সুন্দর করি সেখানে প্রতিবারই অর্পণ করি সবাইকে দেখে খুবই ভালো লাগছে এবং সবাই মিলে যে এই তর্পণের জন্য আকাশগুলো এখানে এটার জন্য খুবই ভালো লাগছে মহালয় আনি ফুঙ্গ তো আওলিনী জুড়ে জুড়ে থায় টং থানী জুড়ে জুড়ে পান্ডা লোয়াজি জাকা ফুঙ্গ খা কথা রক আউলি যা জাগ হিচাপে অংখৰ লাইখা মহ ফুং জত জগত মহালয়ে বেবাকচা অজী বছনি খানাম মহালয়িংকে ন পুং আইজুক নগনি নখৰেই বৰাই মোক এবাৰ মথাই নগ্ৰগা থাঙ নখনে সামৰিছনে দিয়ে

তো এখানে অ্যাকচুয়ালি আমাদের সবাই যে আসে মানে সকল লোকের একটা সময় বেশ মা আসবে সেটা আমাদের একটা আনন্দ মানে সবার মধ্যে একটা উৎসাহ যে দুর্গপুজো আসছে হ্যাঁ মহালয়ার একটা আমরা সব ছোটবেলা থেকে যে দেখছি না যে সকালবেলা একটা বেরোনো ভোরবেলায় তো এখন পর্যন্ত তো মহালয়ার দিন সেই আগের মতনাই করছি এখন পর্যন্ত তো ছেলে মেয়েদের কি দেখাচ্ছি যে কি করতে হয় আমাদের বাবা মা আমাদেরকে জাগড়িয়েছে সকালবেলা উঠে ছোটবেলায় আমরা রেডিওতে সবাই একত্রিত হয়ে পরিবারের সবাই শুনতে পেতাম ভোরবেলা ওই ফিলিংসটা মানে এখন আর নেই তারপরে যুগের সাথে তাল মিলিয়ে অনেকটা চলতে চেষ্টা করি যত মানে কক বীরজা দূরদর্শন কক তোমা ত্রিপুরা